এটা যে শেষ জামানের হাদিসে আছে আপনাকে বললে আপনি বিশ্বাস করবেন আখরুজ্জামান কে আমাদের আলামতের যতগুলো হাদিস আছে এর মধ্যে একটা এরকম হাদিস আমি পড়েছি শেষ জামানায় মেয়েদেরকে ধরা হবে ওদের পেট কেটে ফেলা হবে আর কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছেন শেষ জামানায় মেয়েদেরকে ধরা হবে ধরা হবে মেয়ে রাজি না থাকলেও বোঝানো হবে সিজন না করলে বাচ্চা বাঁচবে না মেয়ে রাজি না থাকলেও পরিবার রাজি না থাকলেও বোঝানো হবে বিজনেস যে সিজার না করলে আপনার মেয়েকে বাঁচানো যাবে না আপনার সন্তানকে বাঁচানো যাবে না পরিস্থিতি খুবই খারাপ এমন ভাবে ওয়াশ করা হবে ভয়ে বাচ্চা মা বলবে হ্যাঁ করেন সিজার করেন বাবা বলবে হ্যাঁ করেন কোনো সমস্যা জানেন এবং এর পিছনে লাখ টাকা দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা নির্দিধায় খরচ করা হবে বিজনেস টোটাল বিজনেস একটা ক্রিটিক্যাল অবস্থা এক জিনিস আর নর্মালি সবাই গণহারে সিজার করছে আরেক জিনিস এটা টোটালি একটা ব্যবসা এবং পুরো মানব জাতিকে ধ্বংস করার প্ল্যান এটা

তাদের এগারোটা বাচ্চা হইতো বারোটা বা পনেরোটা বাচ্চা হইতো আর আমার একটা দুটাতেই সিজার লাগে গরু ছাগলের বাচ্চা হয় আমাদের বাচ্চা হইতে পারে না সুফান আল্লাহ সুফান আল্লাহ ইভেন আমার ক্ষেত্রে এমন হয়েছিল বারো ঘন্টার মধ্যে না করলে আপনার ওয়াইফকে বাঁচানো যাবে না বললাম ওয়াইফ বাঁচবে নর্মালই হবে নর্মালি করবে আমি আমি যাই না মাঝে দাঁড়ানো আলটিমেটাম সময় দিচ্ছে যে সময়ের সময়ের আগে হবে না সময় এটা পার হয়ে গেলে সিরিয়াস অবস্থা মারা যেতে পারে মরবে না এভাবেই হবে হয়েছে কি মানুষকে ভয় দেখানো হয় এখানে আমি কথাটা এই জন্য বললাম যে যারা পুরুষ আছেন আপনারা এবং যারা সন্তানের বাবা হচ্ছেন আপনারা আপনাদের স্ত্রীদের জীবনটাকে এভাবে ধ্বংসের মুখে ঠেলে দিন না অধুরা তো জুলুম করেন না আল্লাহ প্রাকৃতিক নিয়ম দিয়েছেন এভাবেই বাচ্চা হবে ইনশাল্লাহ ক্রিটিক্যাল অবস্থা এক জিনিস একটা ক্রিটিক্যাল সিচুয়েশন হয়েছে তখন আপনি করতে পারেন সেটা আলাদা বিষয় নর্মালি এমন একটা ট্রাডিশন বানাচ্ছেন কেন ঘরে ঘরে সিজার কি দরকার আছে আশ্চর্য একটা ব্যাপার আশ্চর্যের পরে দেখবেন আরো দুই বছর তাকে এই বোঝা বয়ে বেড়াতে হয় যাই হোক হানিসের মধ্যে আসেন জালিদাল আহমাচুর অব্বাদুহা দাসী মনিককে জন্ম দিবে মানে দাস দাসীর মতো আচরণ করা হবে পিতামাতার সাথে এটা এখনকার সাইন আপনি এই বিশ্বের দিকে তাকান দেখেন কি হচ্ছে আরেকটা ব্যাখ্যা কি হতে পারে এটা আমি এখন করতে পারবো এই ব্যাখ্যা থেকে পাঁচশো বছর আগে করা সম্ভব ছিল না সত্যি সত্যি দাসী জন্ম দিবে কিভাবে মনে করেন একটা রাষ্ট্রের নাম নাম সিঙ্গাপুর কি আচ্ছা ওখানকার মেয়েরা খুবই আধুনিক ফ্যামিনিস্ট ফ্যামিনিস্ট মানে হচ্ছে নারীবাদী নারী পুরুষের কোনো ভেদাভেদ নাই কাধে কাঁধ মিলিয়ে সব করবো ওকে ফাইন এখন তারা তাদের কেরিয়ারের পিছনে ছোটে সকালবেলা উঠেই জব এবং চাকরি কেরিয়ার ইত্যাদি ইত্যাদি বিয়ে শাড়ি করেছে ফর্মালিটিস করতে হয় কেউ কেউ আবার ওই লিভ টুগেদার থাকে কেউ কেউ মেয়ে মেয়েকে বিয়ে করে ইত্যাদি ইত্যাদি কেউ ছেলে ছেলেকে বিয়ে করে এমনও চলছে এখন আর কি তো কেউ কেউ আবার ভুল করে বিয়ে করে ফেলেছে এখন সন্তান হয়ে গেছে একটা সন্তানকে তো মানুষ করার সুযোগ নাই সন্তানকে ডে কেয়ার সেন্টার দিয়ে এসেছে আবার কারো কারো সন্তান নেয়ার মতো সময়ই নাই কেরিয়ার নিয়ে ব্যস্ত কথা বুঝতে পারছেন সন্তান সাত মাস নয় মাস পেটে ধারণ করব আবার এই সিজার বা নর্মাল ডেলিভারি আরো দুই বছর কষ্ট ইত্যাদি ইত্যাদি দরকার কি সন্তান কি করা যায় দরিদ্র দেশগুলো থেকে মেয়েকে হায়ার করা যেমন দরিদ্র দেশ মনে করেন যে আমাদের ধরেন মালদ্বীপ বা আমাদের শ্রীলঙ্কা বা আমাদের আফগানিস্তান বা আমাদের অন্যান্য যেগুলো দরিদ্র কান্ট্রি আর কি ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়া থেকে বেশি নেওয়া হয় যেগুলোর মাথা পিছনে অনেক কম আচ্ছা একটা দরিদ্র দেশের মেয়েকে নিয়ে এসে একজন পুরুষ স্পাম মানে শুক্রাণু তার যে শুক্রাণুটা আছে এই শুক্রাণুটা বিশেষ পদ্ধতিতে ওই মেয়ের ওই ডিম্বাণুর সাথে মিলিত করে ইনজেক্ট করা হয় আমি কি বোঝাতে পারছি একটু বোঝার চেষ্টা করেন শুক্রাণুটাকে নিয়ে মেডিকেল সায়েন্সের এখন অনেক পদ্ধতি আছে এর মধ্য দিয়ে শুক্রাণু ডিম্বাণুকে একসাথে একত্রিত করে গর্ভের মধ্যে রেখে দেওয়া হয় এবার এখানে বাচ্চা কনসেপ্ট করে আস্তে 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 বাচ্চা বড় হচ্ছে কার্পেটে বাচ্চা বড় হচ্ছে ওই গরিব মেয়েটা আর শুক্রানু ওই বড় লোকের কথা বুঝতে পারছেন কি যার স্বামী আর স্ত্রী দুজনে ব্যস্ত সন্তান নেয়ার ফুরসত নাই স্ত্রীর সন্তান নেয়ার ফুরসত নাই স্ত্রী ব্যস্ত ক্যারিয়ারের পেছনে ফ্যামিলি স্ত্রী এবার নয় মাস এই মেয়েটাকে খুব ভালো মতো খাওয়ানো হবে ভালো খাওয়ানো হবে ফ্রেশ পানি খাওয়ানো হবে ফ্রেশ খাবার একদম তত্তাজা একটা বাচ্চা চাই নয় মাস পরে এই মেয়ে বাচ্চা খালাস করলো সিজার হলো বা নর্মাল ডেলিভারি হলো এই যে বাচ্চাটাকে জন্ম দিলো এই মেয়েটা গরিব মেয়েটা এবার এই মেয়েটাকে কিছু ডলার দেয়া হলো তুমি নয় মাস গর্ভধারণ করেছ গর্ভধারণ করেছ তোমাকে পারিশ্রমিক দেওয়া হলো বাচ্চাটা আমাকে দাও তুমি বিদায় নাও এই মেয়ে পারিশ্রমিক নিয়ে চলে আসলো এখন এই যে বাচ্চাটা জন্ম নিল এই বাচ্চাটা কার বাচ্চা দাসীর না মনিবের কার কার শুক্রাণু আছে এই হচ্ছে হাদিসের ব্যাখ্যা এখন করতে পারবেন আপনি ব্যাখ্যা আজকে থেকে বছর আগে এই ব্যাখ্যা করতে পারতেন না কারণ এই পাঁচশো বছর আগে ছিল না ছিল ছিল না এই যে দাসী তার জন্ম দিয়ে চলে গেল চোদ্দশো বছর আগে বলেছেন এমন একটা সময় আসবে দাসী মনিককে জন্ম দিবে চিন্তা করেন আর কতটুকু সময় বাকি আছে আপনার হাতে আপনি ভাবতে থাকেন আমি তো বেশি বললে সমস্যা হজম হয় না কিছু মানুষ খালি কান বন্ধ করে খাও দাও ঘুমাও বাঁচাও নামাজ পড়ো ব্যস্ত না যখন সমস্যা আসবে তখন দেখা যাবে এমন ভাব মানুষের আর মনে করেন মনে করেন যে চাঁদের চাঁদ এবং পৃথিবী আছে একটা এই যে গ্রহণের মধ্যে এখন অন্য একটা গ্রহাণু আসছে পৃথিবী থেকে ধেয়ে আসছে অনেক সময় দেখা যায় না খবরে ধেয়ে আসছে গ্রহাণু দেখা যায় না ধরেন ধেয়ে আসছে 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 এবং বিজ্ঞানীরা নিশ্চিতভাবে বললো যে আগামী দশ বছরের মধ্যে এটা লেগে যাবে আগামী দশ বছরের মধ্যে এটা পৃথিবীতে সে পড়বে বা দশ ঘন্টা পর পড়বে বা দশ মাস পর পড়বে এমনটা বলে দিল বিজ্ঞানীরা এখন আপনি কি করবেন আচ্ছা যখন আসবে তখন দেখা যাবে যখন আসবে তখন দেখা যাবে এত ব্যস্ততার কিছু নাই ঘুমাও খাও ফুর্তি করো যেমন দিনকাল যাচ্ছে যাক কোনো সমস্যা নেই এখন আরেক দল মানুষ চিন্তা করছে ওই গ্রহণটাকে কিভাবে সরিয়ে দেওয়া যায় সরিয়ে দিয়ে পৃথিবীকে কেমন করে বাঁচানো যায় কারা বেশি স্মার্ট ওরা সরানোর চেষ্টা করে না ওরা বলে যে আমরা সরিয়ে দিব ওখানে ধ্বংস করবো আর কেউ বলছে আচ্ছা আসুক দেখা যাবে তো হবে একদিন আসবে চমৎকার তো এই যে একটা বুদ্ধিভিত্তিক পরাজয় এর ফলশ্রুতিতে আগামী প্রস্তুতি নিতে পারবে না মানুষ সাহাবেক রাম রাজিউল্লাহ মসজিদে বসে একটা বিষয় নিয়ে কথা বলছেন নবিসাম পাশ দিয়ে যাচ্ছেন জিজ্ঞাসা করলেন তোমরা কি নিয়ে কথা বলছো সাহাবিরা বলছেন আমরা আলামত নিয়ে কথা বলছি রাসুল্লাহ আমরা কে আলামত নিয়ে কথা বলছিলাম সাহাবীরা কথা বলছেন কে আলামত নিয়ে তাদের কোনো দরকার আছে কথা বলার তারা তো জান্নাতে যাবেন সার্টিফিকেট প্রাপ্ত তাদের কোনো দরকার আছে এগুলো চর্চা করার তারা চর্চা করছেন আলামত নিয়ে কথা বলছেন নবীজি বললেন শোনো দশটা আলামত না আসা পর্যন্ত কেমত হবে না এত টেনশন নিও না দশটা আলামত না আসা পর্যন্ত কেমত হবে না দাজ্জাল ইসাবনে মারিয়াম ইয়াজুজ মাজুজ আপনার দাবাতুল আরদ আপনার তিন তিনটা ভূমিকম্প ইত্যাদি ইত্যাদি এরকম 10টা আলামত আসবে তারপর কিয়ামত তো সাহাবীরা যে বসে বসে কথা বলছেন কিয়ামত নিয়ে তারা কি বুঝতেন না যে কি করা লাগবে ইসলামের জন্য কি করা লাগবে না নাকি আমি বেশি বুঝি তারা কি জন্য কথা বলছিলেন কারণ তারা আগামী প্রস্তুতি যাতে গ্রহণ করতে পারে কেউ যদি মৃত্যুর আলোচনা করে পরকালের আলোচনা করে শেষ জামানের কথাবার্তা বলে আলোচনা করে এটি কি এই কারণে যে মানুষ হতাশ হয়ে বসে থাকবে নাকি এই কারণে বরং তারা আরো উজ্জীবিত হোক এবং সময়টাকে কাজে লাগাক আগামী দিনগুলোকে ইবাদত করে কাটিয়ে দেখ কোনটা উদ্দেশ্য উদ্দেশ্য কোনটা কিছু মানুষকে বোঝানো যায় না কারণ লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা কলব আছে উপলব্ধি করে না ওয়া ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়ালাহুম আয়ুনুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল ফাউলাইকা হুমুল গাফির আমার আগের যে লেকচার ছিলেন এই এ আরটাকে একত্রিত করেছেন না শুনুন আমি শুনছিলাম ওখানে তো এই ব্যক্তি জিজ্ঞাসা করছেন আমাদের সাইন আলামত বলেন নমিজি দুইটার মধ্যে একটা বলেন এটা দাসী তার মনিবকে জন্ম দিবে যেটা আপনি এখন দেখতে পাচ্ছেন দুই নাম্বার তিনি বলছেন লিসেন এই হাদিসে এটাই লাস্ট দুই নাম্বার তিনি বলছেন ওয়ানতারাল হুফাতাল রিয়া ফিল মনিয়া যখন তুমি দেখবে যে সমাজের সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষ যাদের পায়ে স্যান্ডেল ছিল না এবং গায়ে কোনো জামা ছিল না পায়ে স্যান্ডেল ছিল না কত দরিদ্র চিন্তা করেন গায়ে জামা ছিল না কত দরিদ্র চিন্তা করেন এরা ইয়া চাচা ও আলুনা ফিলবোনিয়ান উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে প্রতিযোগিতা কম্পিটিশন নির্মাণ করবে এটা বলা হয়নি কম্পিটিশন করবে তোমার দশ তো আমার পনেরো তোমার পনেরো আমার বিশ তোমার একশো আমার দুইশো কম্পিটিশন করবে আজকে থেকে 200 বছর আগে পৃথিবীর দিকে তাকান পৃথিবীর এই প্রত্যেকটা শহর বড় বড় নগরগুলোতে এত উঁচু উঁচু কনস্ট্রাকটিভ বিল্ডিং ছিল এই প্রতিযোগিতা ছিল সুবহানাল্লাহ কোন সাইনার জন্য অপেক্ষা করছেন এখন আপনাকে বলি যে ব্যক্তির পায়ে স্যান্ডেল নাই গায়ে জামা নাই সে কিভাবে এটা করতে পারে উত্তর দেন দেখুন কিভাবে সম্ভব বলেন কে বলছেন এক ভাই বলছে শুদ একজ্যাক্টলি রাইট আনসার সুদ আপনি যান সুদই লোন নেন বিল্ডিং তোলেন এবং সারা জীবনের ঘানি টানতে থাকেন লোনের ঘানি টানতে থাকেন প্রতিযোগিতা করতে থাকেন সুদের মধ্য দিয়ে বড়লোকের কোনো ক্ষতি হয় না বড়লোক আরো ধনী হতে থাকে সুদের মধ্য দিয়ে দরিদ্র দরিদ্র হতে থাকে ব্যাংক ওই যাকে লোন দিয়েছে ওর রক্ত চুষবে আর এ যে লোন নিয়ে বাড়ি করেছে এ ভাড়াটি রক্ত চুষবে আর ভাড়া দিয়ে ভাড়া দেওয়ার জন্য দুর্নীতির আশ্রয় নেবে অসৎ পথে যাবে সমাজের কাঠামোটা কলাপ করে দেবে একটা প্রবলেমের সাথে আর অনেক বিষয় জড়িত থাকে এক নাম্বার হচ্ছে রিবা যার মধ্য দিয়ে এটা করা সম্ভব আর দুই নাম্বার হচ্ছে কি আত্মসাত অন্যের সম্পদ অন্যায়ভাবে ভাবে করতে পারলে আপনি রাতারাতি এই পর্যায়ে যেতে পারবেন ইনশাল্লাহ অন্য পদ্ধতি আছে একজন মানুষ হালাল খেয়ে হারাম হালাল খেয়ে হালাল পথে থেকে খুব সহজ এরকম এরকম দশ বিশ পঞ্চাশ তলা বিল্ডিং করা খুব সহজ এত সহজ না এত সহজ না। এই হাদিসের নামিসুলসলাম এই দুইটা আলামত বলেছেন অন্যান্য হাদিস না আরো অনেক কথা বলেছেন ফর এক্সাম্পল আমি কয়েকটা বলে শেষ করছি বড় বড় কয়েকটা বলছি ফর এক্সাম্পল শিরিক বেড়ে যাবে কি বেড়ে যাবে শিরিক বেড়ে যাবে ভণ্ড নবীদের আগমন ঘটবে সময়গুলো সংক্ষিপ্ত হয়ে আসবে একটা বছর একটা মাসের মতো চলে যাবে একটা মাস একটা সপ্তাহের মতো চলে যাবে একটা সপ্তাহ একটা দিনের মতো চলে যাবে সময় কি দ্রুত যাচ্ছে যাচ্ছে না আপনি বুঝতে পারছেন সময় দ্রুত চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাবে চাঁদ কিন্তু দ্বিখণ্ডিত হয়ে গেছে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে সেটা কমারের এক নম্বর এক পরে দেখেন বেশি বেশি আল্লাহর গজব আসবে মহামারী আসবে ঝড় জলোচ্ছ্বাস প্রাকৃতিক দুর্যোগ বেশি বেশি আসতে থাকবে এবং এমন এমন সব রোগের আবির্ভাব ঘটবে যেগুলো কখনোই ছিল না পৃথিবীতে এইডস এর নাম মানুষ আগে শুনেছিল এইচ আইভির নাম মানুষ শুনেছে এখন এইসব যে ভাইরাস চলছে এগুলোর নাম আগেকার জেনারেশন শুনেছিল কখনো এর পরে যেগুলো আসবে সেগুলো আমরাও শুনি নাই আমাদের পরের প্রজন্ম শুনবে এটাই শেষ না আরো আসবে নবীজি আরো বলে গেছেন বেশি থেকে বেশি মানুষ সুদ খাবে যে ব্যক্তি সুদ থেকে দূরে থাকতে চাইবে তার গায়েও এসে সুদের ছিটা ফোটা লাগবে মুসলিমদের মধ্যে বিভক্তি বেড়ে যাবে আপসে হানাহানি কাটাকাটি বেড়ে যাবে হারাজ হত্যাকাণ্ড বেড়ে যাবে এত বেশি হত্যাকাণ্ড হবে যে মানুষকে হত্যা করছে ও জানবে না না কেন কেন হত্যা করছি যে নিহত হবে সেও বুঝবে আমাকে প্রথম ইতিহাস একটা লেকচারে বলেছি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার ইতিহাসটা বলেছিলাম এগুলো দেখেন সারা বিশ্বে কত মানুষকে মারা হয়েছে বিগত শতাব্দীতে একশো দেড়শো বছর দেখে নিন হারাজ হত্যাকাণ্ড প্রচুর হত্যাকাণ্ড প্রথম ওয়ার্ল্ড ওয়ারেই মিনিমাম তিন থেকে চার কোটি মানুষকে মারা হয়েছে দ্বিতীয় ওয়ার্ল্ড ওয়ারে সাত থেকে আট কোটি মানুষকে মারা হয়েছে সামনে যেটা আসবে ওখানে দেখবেন পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষ শেষ অপেক্ষা করতে থাকেন আরও বলেছেন জেনা বাড়বে জেনা ঘরে ঘরে জেনা আরও বাড়বে পরকিয়া বেবিচার আপনার পারিবারিক কাঠামো ভেঙে যাবে সমাজের বন্ধন বলে কিছু থাকবে না ভেঙে যাবে এটা তিরমিজিতে আছে এই হাদিসটা মসজিদ গুলো হবে চাকচিক্যময় হেদায়েত শূন্য শেষ জামাহিয় দেখেন এক একটা তাজমহলের মতো ভিতরে হেদায়ত নাই ইসলামের খালি নাম থাকবে মানুষ ইসলামের মূলনীতি থেকে সরে আসবে কোরআনের খালি মাসহাফ থাকবে মানুষ কোরআনের শিক্ষা থেকে সরে আসবে মানুষ কোরআন পড়বে কোরআন পড়বে কোরআনের মূল মেসেজগুলো মূল নীতিগুলো ওর গলার নিচে নামবে না হাদিস মানুষ কোরআন পড়বে কোরআনের শিক্ষাগুলো গলার ভিতরে ঢুকবে না এখন আপনি দেখেন কত মানুষকে দেখবেন কোরআন পড়তে জানে জানেই না অর্থ কি জিনিস আর যদি কেউ বলে অর্থ পড়ার দিকে উৎসাহিত করে অর্থ পড়া উচিত অর্থ দিকে যান বলবে ওকে আবার বিতর্কিত করা শুরু করে দিবে মানুষকে তো মানুষকে তো উৎসাহ দেওয়া দরকার যে আপনি অর্থ পড়েন তাহলে কোরআনের মূল মেসেজটা বুঝতে পারবেন একজন আলেমের কাজ কি মানুষকে কোরআনের মূল মেসেজটা শিক্ষা দেয়া উৎসাহিত করা আপনি তেলাওয়াত পড়লে তো নাকি পাবেনই অবশ্যই প্রত্যেক হরফে দশটি কি পাবেন কিন্তু তেলাওয়াত পড়লেই কি অর্থ বুঝতে পারবেন অর্থ না বুঝলে কি ভিতরের কথাগুলো হজম করতে পারবেন শিখতে পারবেন এটা বোঝার জন্য কি লাগে ভাই সামান্য কমন সেন্স যথেষ্ট নবীজি বলেছেন জেনা বাড়বে এবং নারীদের সংখ্যা বাড়বে মেয়েদের সংখ্যা বাড়বে মেয়েদের সংখ্যা বাড়তে থাকবে এমন একটা সময় আসবে প্রত্যেক একজন পুরুষের জন্য চল্লিশ জন মহিলার দায়িত্ব চলে আসবে স্ত্রী না ভাই এত খুশি হওয়ার দরকার নাই স্ত্রী কথা বলা হয়নি চল্লিশ জন মহিলার দায়িত্ব চলে আসবে আপনার মা বোন খালা ফুকু সব মিলে দেখবেন চল্লিশটা ফ্যামিলি আপনাকে টানতে হচ্ছে আপনি একজন পুরুষ আস্তে আস্তে এগুলো বাড়ছে না বাড়ছে মহিলারা পুরুষদের পোশাক পরবে আর পুরুষেরা মহিলার পোশাক পরবে এটা বড় সাইন আর একটা সাইন আছে যে মহিলারা এমন পোশাক পরে রাস্তাঘাটে ঘুরবে যে পোশাক পরেও তারা নগ্ন থাকবে মহিলা চুন মামেলা আছে এক শ্রেণী নারী বের হবে যারা পোশাক পরেও নগ্ন থাকবে অন্যকে আকৃষ্ট করবে অন্যকে অন্যর দিকে আকৃষ্ট হবে আপনাদের এখানে এই নাই বলতে থাকলে ভাই রাত শেষ হয়ে যাবে আমি আলোচনা গুটিয়ে নেওয়ার চেষ্টা করছি মূল কথা হচ্ছে ভাই যে আলামত নিয়ে কথা বললে অনেক কথা বলা যায় মূল বিষয়টা হচ্ছে আমাদের ইসলাম ইসলাম ইসলামের বেইজ ইসলামের পিলার মূল বিষয় হচ্ছে ইমান মূল বিষয় হচ্ছে হাসান এবং আগামীর বিশ্ব সম্পর্কে সচেতনতা যখন আমি দেখছি যে একটার পর একটা আলামত আসতেই আছে আসতেই আছে এবং যেতেই আছে এবং এই বিশ্ব যা দেখছে আগামী বিগত বিশ্বটা দেখে নাই তখন আমাদের উচিত প্রথমত সতর্ক হওয়া প্রথম কাজ কি করা উচিত সতর্ক হওয়া উচিত তারপর তবা করা উচিত খালেস তবা করে ফিরে আসা উচিত যারা নামাজ পড়ি না নামাজ ধরা উচিত যারা নামাজ পড়ি জামাতে নামাজ পড়া উচিত আমাদের উচিত হালাল রিজিক অন্বেষণ করা আমাদের উচিত জ্ঞান অর্জন করা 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 পড়াশোনা পড়াশোনা হাদিস গবেষণা স্টাডি এবং সন্তান থেকে এগুলো শেখানো আমাদের উচিত মানব সেবায় কাজ করা উচিত আদর্শ পরিবার গঠন করার চেষ্টা করা যুব সমাজকে দিনের ভালো ভালো কথাগুলো বলা ওদেরকে হারাম পথ থেকে ফিরিয়ে আনার চেষ্টা করা মা বোনদেরকে পর্দা রাখার চেষ্টা করা এবং আমাদের কাছে যতটুকু সামর্থ্য আছে আমাদের যান মাল সময় শ্রম কথা আমাদের কলম ইত্যাদি এগুলোকে দিয়ে দিন ইসলামের খেদমত করার চেষ্টা করা যাতে আগামী দিনে যে বিশ্বটা আসবে ওই বিশ্বে আমাদের সন্তানরা ইসলাম নিয়ে বাঁচতে পারে এটাই তো হওয়া উচিত এর চেয়ে বেশি আমাদের কি করার আছে আল্লাহ আল্লাহবাকে আমাদের সবাইকে ইসলামের এই কাজগুলোকে করার তৌফিক দান করুন এবং আখেরুজ্জামান সম্পর্কে সচেতন থাকার তৌফিক দান করুন এবার এই ব্যক্তি চলে যাচ্ছেন শেষ করে কোন ব্যক্তি ভাই সাদা ব্যক্তি হ্যাঁ এই ব্যক্তি চলে যাচ্ছেন আর উমর আল্লাহ রহফু পাশে বসে আছেন তিনি বলছেন ফাইল তু নামি চুপচাপ বসে থাকলাম এই ব্যক্তি উঠে চলে গেল সাহাব একরাম বসে থাকলাম চুপচাপ যেন গাধের মধ্যে পাখি বসে আছে এবার নবীসাল্লা সাম কিছুক্ষণ চুপচাপ বসে থাকলেন মাথা নিচুক নিচু করে এবার তিনি বললেন ইয়ামার ইয়ামার একাধরি মানি সাইল তুমি কি জানো এই যে ব্যক্তি প্রশ্ন করে প্রশ্ন করে এসেছিল এই ব্যক্তি কে ছিল অমর তুমি কি জানো অমর ইবুল হাততাম বলছেন আল্লাহ আর আল আল্লাহ এবং তার রসুল ভালো জানেন কে ছিল আমি তো না তখন নেবিসুলসলাম বলছেন ইন নাহু এই ব্যক্তি ছিল জিবরা আইল আলি হিসাল আচ্ছা একুম ইউ আল্লি তিনি এসেছিলেন তোমাদেরকে তোমাদের দিন ইসলাম শেখাতে কিছু এসেছিলেন প্রশ্নোত্তরের মাধ্যমে তোমাদেরকে তোমাদের দিন ইসলাম শেখাতে এসেছেন জিব্রাহিল আল ইসলাম মাটির মাটিতে এসেছেন মানুষের রূপ ধরে পৃথিবীতে ইতিহাসে একবার ইতিহাসে একবারই তিনি জনসমুখে এসেছেন সবার সামনে মানুষের রূপ ধরে অন্য সময় জনসমুখে আসেন নাই নবিসের কাছে একা একা এসেছেন কিন্তু সবার সামনে পাবলিকলি একবার এসেছেন এই হাদিসে এই হাদিসটার নাম হাদিসে জিব্রিল মিসকাতে আছে সহি মুসলিমের মধ্যেও আছে দুই নম্বর এবং নয় নম্বর হাদিস দেখে নিয়ে তোমাদেরকে তোমাদের দিন শেখাতে এসেছেন তাহলে দিনের মধ্যে মূল বিষয়গুলো কি এক নাম্বার ইসলামের পিলার কি কি দুই নাম্বার ইমানের পিলারগুলো কি কি তিন নাম্বার হাসান কি জিনিস এবং চার নাম্বার শেষ জামানা সম্পর্কে সচেতনতা এগুলো কি ইসলামের অংশ না তোমাদেরকে তোমাদের দিন শেখাতে এসেছেন চারটা প্রশ্নকে আপনি যদি পার্সেন্টেজ করেন এক একটা প্রশ্ন হচ্ছে পঁচিশ পার্সেন্ট করে তাই না একশো পার্সেন্টের পঁচিশ করে তার মানে শেষ জামানা সম্পর্কে সচেতন থাকাটা আপনার আপনার দিনের মধ্যে পঁচিশ পার্সেন্ট আল্লাপাক আমাদেরকে সচেতন হওয়ার তৌফিক দান করুন আল্লাহ দোয়া করি আল্লাহাক আমাদের সবাইকে দিনের সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন ইসলামের মূল বিষয়গুলোকে মেনে চলার তৌফিক দান করুন ইসলামের দাওয়াত মানুষের কাছে পৌঁছানোর তৌফিক দান করুন আল্লাহাক আমাদেরকে পরিপূর্ণ বানিয়ে দেখ ইমানদার বানিয়ে দেখ আল্লাহ পাক আমাদেরকে সান দান করুন যেন আমরা প্রত্যেকটা মুহূর্তে সচেতন থাকতে পারি আল্লাহ আমাকে দেখছেন আল্লাহ শেষ জামানার এই ফেতনাময় পরিবেশে ইমান আমলে চলার জন্যে আমাদেরকে জ্ঞান আমাদেরকে আমল আদর্শ পরিবার হালাল রিজিক এবং তাস্কি আত্মশুদ্ধি আল্লাহ পাক আমাদেরকে দান করুন আমিন আকুল কৌলি হায়দা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইল মুসলিমিন বারাকাল্লাহু লানা ওয়া লাকুম বিলায়াতিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীম বাররাউফুর রাহীম شباب ادوار قريب لابان سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك السلام عليكم ورحمه الله وبركاته